মসজিদে যখন আজান হয় তো আজানের সময় এলাকার কুকুরগুলো ঘেউ ঘেউ করে, এর কারণটা কি? মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, মসজিদে যখন আজান হয় তো আজান হওয়ার সময় শয়তান পৃথিবী থেকে পালিয়ে যেতে চায়, কিন্তু কোথাও জায়গা খুঁজে পায় না। যেহেতু কুকুর একটি নিকৃষ্ট প্রাণীদের মধ্যে একটি প্রাণী, তাই সে ডানে বামে কোনো জায়গা না পেয়ে কুকুরের পিছনে রাস্তা দিয়ে ঢুকে মুখ দিয়ে বেরিয়ে যেতে থাকে। কষ্ট আর ব্যথার ভয়ে আতঙ্কে তখন কুকুর ঘেউ ঘেউ করতে থাকে। আমার ভাইয়েরা, এই পর্যন্তই শেষ না। আপনারা দেখবেন মসজিদে যখন আজান হয় তো আজানের সময় কুকুরগুলো ঘেউ ঘেউ করে। দুই নাম্বার আর একটা উত্তর হলো, ওই সময় শয়তান দুনিয়াতে থাকতে চায় না। এর কারণ হলো যতগুলো মানুষ আজান শুনবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে সাক্ষী দিবে। শয়তান যদি মসজিদের ভিতরে আজান শোনে, আজান শোনার পরে কাল হাসরের ময়দানে আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে। এই জন্য শয়তান সে আজান শুনতে চায় না, কুকুরের ভিতরে ঢুকে সে পলায়ন করতে চায়। শুধু কি তাই বলে না, শয়তানের কাজ হলো মানুষকে কুমন্ত্রণা দেওয়া। কেতাবের মধ্যে আসছে, মসজিদে যখন আজান হয়ে যায় তখন পুরা এলাকা থেকে সকল শয়তানগুলো পালায়ন করতে থাকে। পালাইতে পালাইতে এমন দূরে মক্কা মদিনার অনেক দূরে একটা পাহাড় আছে, সেই পাহাড়ের থেকে 40 মাইল দূরে লুকাইতে থাকে। এই জন্য আমার ভাইয়েরা, কুকুরে আজান শুনলে ঘেউ ঘেউ করার কারণ হচ্ছে আজানের সময় শয়তান দুনিয়ার কোথাও জায়গা খুঁজে পায় না, এই জন্য সে কুকুরের পিছন দিয়ে ঢুকে মুখ দিয়ে বের হয়ে যায়। সেই ভয়ে কুকুর ঘেউ ঘেউ করতে থাকে।